দর্শক, আগামী 28 এপ্রিল অনুষ্ঠিত হতে যাচ্ছে কবিরহাট পৌরসভার ২ নং ওয়ার্ডের উপনির্বাচন। 2021 সালের নির্বাচনে নবনির্বাচিত কাউন্সিলর জাহাঙ্গীর আলমের মৃত্যুর পর এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই ওয়ার্ডে উপনির্বাচন। এই উপনির্বাচনে কাউন্সিলর পদে লড়ছেন হুমায়ুন কবির। চলুন দর্শক, তিনি নির্বাচিত হয়ে এই ওয়ার্ডবাসীর জনকল্যাণে যে সকল নির্বাচনী প্রতিশ্রুতিগুলো দিচ্ছেন আমরা জেনে আসি।
আসসালামু আলাইকুম, আমার নাম হুমায়ুন কবির। আমি ২ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, কবিরহাট পৌর বাজার পরিচালনা পরিষদের জয়েন্ট সেক্রেটারি। আমার ওয়ার্ড হলো ২ নং ওয়ার্ড। আমি ২ নং ওয়ার্ডের আমাদের সাবেক কাউন্সিলর জাহাঙ্গীর আলম শান্ত, উনি মৃত্যুর পর এখনকার নতুন করে তফসিল ঘোষণা করা হয়েছে উপনির্বাচনের জন্য। আমি উপনির্বাচনে প্রার্থী। আল্লাহ আমাকে যদি জয় করে এবং আমার ওয়ার্ডের মানুষের ভালোবাসা যদি থাকে, আমি জয় হওয়ার পরে আমার ওয়ার্ডে আমার নেতা জহুরুল হক রাহানের হাত ধরে, আমি ওয়ার্ডের অসম্পূর্ণ কাজগুলো সমাধান করব এবং ওয়ার্ডের প্রতি গরিব দুঃখী মানুষের পাশে থাকব। ওয়ার্ডে যে ঘুষ চলতেছে, সালিশ বাণিজ্য, ওই সালিশ বাণিজ্য বন্ধ করব। বিনা পয়সায়, বিনা টাকা, বিনা ঘুষে ২ নম্বর ওয়ার্ডের ন্যায় বিচার প্রতিষ্ঠিত করব। এই হলো আমার প্রত্যাশা, আশা প্রত্যাশা এবং নির্বাচনী ইশতেহার। আলহামদুলিল্লাহ, আমার ওয়ার্ডটা শান্ত। আমি চেষ্টা করব কিশোর গ্যাংকে বুঝে সুঝে এবং যারা মাদক খায়, মাদক সেবিকা, তাদের হাত থেকে যুব সমাজকে রক্ষা করার চেষ্টা করব এবং আমার ওয়ার্ডকে মাদক থেকে জিরো টলার ঘোষণা করার চেষ্টা করব এবং কি কিশোর গ্যাংকে যেন অন্যায় অবিচার না করতে পারে, অন্যায়ভাবে কোনো কাজ করতে না পারে, সেই জন্য আমি আপ্রাণ চেষ্টা করে যাব। আমার ২৮ তারিখের নির্বাচন উপলক্ষে ভোটারের প্রতি আহ্বান থাকবে, সবাই সুশৃঙ্খলভাবে ভোট কেন্দ্রে যেয়ে নিজের ভোট নিজে প্রয়োগ করবে। এখানে এই কারো ভোট কেউ প্রয়োগ করা যাবে না। আমার মেয়র, আমার নেতা জহুরুল হক রাহানের নির্দেশ, শান্তি শৃঙ্খলাভাবে কেন্দ্রতে কোনোরকম হট্টগোল সৃষ্টি না করে শান্তিভাবে ভোট প্রয়োগ করা হবে। আমার যে কর্মী বাহিনী, আমার যে ওট পাখি মার্কার সমর্থনে কর্মী বাহিনী, ওনারা আলহামদুলিল্লাহ শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য ওনাদের আপ্রাণ প্রচেষ্টা আছে এবং অন্য কোনো প্রার্থীর কী অবস্থা, কী মনোভাব সেটা আমরা জানি না। যদি তারা আমাদের এই কর্মীদের উপরে কোনো রকম হামলা করতে চায় এবং কোনো এই ষড়যন্ত্র করতে চায়, সেই জন্য প্রশাসন আছে, আমরা প্রশাসনের সহযোগিতা নেব।